কঠিন পরীক্ষা। মুরিদের ইসলাহের ব্যাপারে আমাদের পূর্ববর্তী বুজুর্গণের তরিকা এবং মুরিদদের পরীক্ষা বড়ই কঠিন ছিল, কিন্তু তবুও মুরিদগণ দৃঢ়পথ থেকেছেন। কিন্তু এ ব্যাপারে আমার গৃহীত ব্যবস্থা সেই পর্যন্ত পৌঁছেনি। তবুও আমাকে বদনাম দেওয়া হয় এবং বলা হয় বড় কঠিন ব্যক্তি, অথচ আমি কখনো পরীক্ষা নেওয়ার ইচ্ছাও করি না। প্রথম থেকেই তালিম করা শুরু করে দেই, কিন্তু বুজুর্গানের সলফ সর্বাবস্থাতেই পরীক্ষা নিয়েছেন। এক ব্যক্তি এক বুজুর্গের কাছে ইসমে আজমের সন্ধান চেয়েছিল। তিনি জানতে পারলেন যে লোকটির মধ্যে গোপনীয়তা রক্ষা করার শক্তি নাই, না জানি কাকে কাকে শিখিয়ে বেড়াবে, সুতরাং সে এই বস্তুর উপযুক্ত নয়। লোকটি আরজ করল, হজরত, কখনো আপনার হুকুমের খেলাপ করব না। বুজুর্গের অত্যন্ত রসবোধ ছিল। তিনি বললেন, আচ্ছা, অপেক্ষা করো। সে অপেক্ষা করল। কয়েকদিন পর তিনি দুই প্লেট একত্র করে ঢেকে এনে লোকটিকে দিলেন এবং বললেন, অমুক মসজিদে এক বুজুর্গ থাকেন, তাকে এটা দিয়ে এসো, রাস্তায় খুলে দেখো না। লোকটি নিয়ে চলল। এখন রাস্তায় মনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হলো, এর মধ্যে এমন কি আছে? যদি বুজুর্গের কথা না বলতেন যে খুলে দেখিও না, তবে মনে হয় এতে উৎসুক সৃষ্টি হতো না। কিন্তু তার কথা বলে দেওয়াটাই সর্বনাশ হয়ে দাঁড়িয়েছে। ভাবলো, এর মধ্যে এমন কি জিনিস আছে যে খুলে দেখতে নিষেধ করেছেন? মনে হয় কোনো খাওয়ার জিনিস আছে, আর মনে হয় তিনি এজন্য নিষেধ করেছেন যেন খেয়ে না ফেলি। ঠিক আছে, আমি খাবো না, সুতরাং একবার খুলে দেখা উচিত। এইভাবে যেই প্লেট উঁচা করলো, তার অমনি তার ভিতর থেকে একটি ইঁদুর লাফিয়ে পড়লো এবং দৌড়ে পালালো। এখন লোকটি ভারী পেরেশান হলো। ইঁদুর এমন জিনিস যে তাকে আর ধরা সম্ভব নয়। সুতরাং খালি প্লেট নিয়ে মসজিদের সেই বুজুর্গের কাছে গিয়ে হাজির হলো এবং সমস্ত ঘটনা খুলে বলল। তিনি বললেন, মনে হয় তুমি তার কাছে কোনো কিছু আবেদন করেছিলে, তাই তিনি তোমার পরীক্ষা নিলেন। লোকটি বড় লজ্জিত হলো এবং তার বুজুর্গের কাছে ফিরে আসলো। শেখ বললেন, এখন আর তুমি আমার কাছে ইসমে আজম জানতে চেও না। যখন তুমি সামান্য একটি জিনিসের হেফাজত করতে পারলে না, তখন ইসমে আজমের মতো এত বড় জিনিসের হেফাজতের আশা তোমার কাছে করা যায় না।